শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আর যারা আমার ভিডিওটা এখন দেখছো, আশা করি তারা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আর আজকে সকালটা খুব সুন্দর, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার। তোমরা কম বেশি সবাই জানো যে শ্রাবণ মাসে বড় ঠাকুরের পুজো হয়। প্রথম শনিবার আজকে অনেকে ব্রত করে এই দিনে, আমিও করেছি আজকে বড় ঠাকুরের ব্রত। তাই সকাল থেকেই পুজোর জোগাড় চলছে। আমাদের বাড়ির পাশেই মন্দির, এটা আমাদের এখানে সবার মন্দির, এখানে পুজো হবে। তাই একদম ভোর ভোর উঠে পুজোর জোগাড় চলছে। মা এদিকে বাসনপত্রগুলো মেজে দিচ্ছে, পুজোর বাসনপত্রগুলো, আর আমি ওই দিকটা জোগাড় করছি। মাও উপোস করেছে আর আমিও করেছি, আর আমার হাজব্যান্ড ও করেছে, কারণ ওর বড় ঠাকুরের কাছে মানসিক, ও প্রত্যেক বছরই শ্রাবণ মাসে প্রথম মাস শেষটা ও উপোস করে। আমাদের বেলগাছটা এতই উঁচু, আমি লাস্টে আঁকশি দিয়েও পারতে পারলাম না। শেষে আমি অন্য জায়গায় থেকে বেলপাতা নিয়ে এসে বেলপাতাগুলো ছুঁড়ে সব গুছিয়ে নিচ্ছি। মার ওদিকে সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছে, সেগুলো আমি সব মুছে নিচ্ছি, নইলে বাসনপত্র দাগ হয়ে যাবে। আর ও যেহেতু কাজে যাবে সেই জন্য ও সকালে স্নান করে ও আর ঘরটা বসাতে পারলো না। ওই মন্দিরে ধূপবাতি দিয়ে ও কাজে বেরিয়ে পড়বে। এগুলো পুরনো ঠাকুর, এই ঠাকুরগুলো এক্ষুনি বের করে দিয়ে নতুন ঠাকুর আনা হবে। ও তো যেহেতু কাজে বেরিয়ে যাবে সেই জন্য আগে বাতি ধূপ জ্বালিয়ে ও ঠাকুরের কাছে প্রণাম করে চলে যাবে। তারপরে দেখো আমাদের মন্দিরের ঠাকুর চলে এসেছে, আর এবছরের ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর আমাদের বড় বাবা তারা মা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।